শুভরাত্রি। দুই হাজার চব্বিশের শেষ রজনীতে আপনাদের একটি গল্প শোনাব। এক গ্রামে এক বৃদ্ধ আর তার স্ত্রী বাস করতেন। তাদের একটি গাধা ছিল। একদিন তারা দুজনেই তাদের গাধার পিঠে উঠে বাজারের উদ্দেশ্যে রওনা দেন। পথিমধ্যে কিছু লোক তাদেরকে দেখিয়ে বলেন যে দেখো দেখো, মানুষ কত নির্দয়, এরকম একটা রোগা শীর্ণ গাধাটির উপর দুজনেই বসেছে, নিজে তো বসেইছে, সাথে সাথে তার স্ত্রীকেও আবার বসিয়েছে। এ কথা শুনে বৃদ্ধ মনে মনে ভাবলেন, ঠিকই তো, এটা করা হয়তো আমার উচিত হয়নি। তখন বৃদ্ধ গাধার পিঠ থেকে নেমে হেঁটে হেঁটে বাজারের উদ্দেশ্যে রওনা দেন। কিছু দূর যাওয়ার পরে আরও কিছু লোকজন তাদেরকে দেখিয়ে বলে যে দেখো, এই লোকটা কত বোকা, নিজে যাচ্ছে হেঁটে আর নিজের স্ত্রীকে বসেছে গাধার পিঠে। এ কথা শুনে বৃদ্ধ মনে মনে ভাবলেন, ঠিকই তো, আমি হলাম গিয়ে পুরুষ সিংহ, আমি কেন হেঁটে যাব? সে তখন তার স্ত্রীকে গাধার পিঠ থেকে নামিয়ে বলে, তুমি হেঁটে চলো আর আমি গাধার পিঠে উঠে যাব। অতঃপর বৃদ্ধের স্ত্রী হেঁটে হেঁটে যাচ্ছে এবং বৃদ্ধ গাধার পিঠে করে বাজারে যাচ্ছে। পথিমধ্যে আরও কিছু লোক তাদেরকে দেখিয়ে বলে যে দেখো, সমাজ এগিয়েছে, যুগ এগিয়েছে, কিন্তু এই পুরুষতান্ত্রিক চিন্তা চেতনা কিন্তু এখনও পাল্টায়নি। এই বৃদ্ধ নিজের সহধর্মিণীকে এভাবে হেঁটে নিয়ে যাচ্ছে, একজন মহিলা মানুষ হেঁটে যাচ্ছে আর উনি কিনা গাধার পিঠে করে যাচ্ছেন। এটা কি ঠিক? এটা কি চলে এখন? বৃদ্ধ মনে মনে ভাবলেন যে ঠিকই তো, এটা করা তো আমার ঠিক হয়নি। আমার স্ত্রীকে আমি নামিয়ে দিয়ে আমি একটা ছেলে মানুষ, আমি কিনা গাধার পিঠে উঠে যাচ্ছি। তখন বৃদ্ধ নিজেও গাধার পিঠ থেকে নেমে স্ত্রীর সঙ্গে পায়ে হেঁটে হেঁটে বাজারে যাচ্ছেন, পাশে গাধাটিও হেঁটে হেঁটেই যাচ্ছে। পথিমধ্যে আরও কিছু লোক তাদেরকে দেখিয়ে বলে যে এই দেখো, এনাদের মতন শ্রেষ্ঠ বোকা এবং গাধা আর কেউ হয় না। আরে বাবা, গাধাটা কিনেছেন কেন তাহলে? যদি গাধার পিঠে না উঠে এভাবে হেঁটে হেঁটে বাজারেই যাবেন, তাহলে গাধাটা কিনেছেন কেন? আমরা, আমাদের সমাজ, আমাদের চারপাশের লোকজন, আমরা যাই করি না কেন, প্রতি মুহূর্তে আমাদের কথা শোনাতে থাকবেন। আর আমরা যদি তাদের কথা শুনে নিজের জীবনকে অতিবাহিত করতে চাই, তাহলে এই সমস্যার আর সমাধান কখনোই হবে না। দু হাজার চব্বিশ চলে গেছে, আগামী দিন দু হাজার পঁচিশের। নিজের কথা শুনুন, নিজেকে সম্মান করুন, নিজের জন্য বাঁচুন। শুভ নববর্ষ।